আয়াত ৭৭। قالوا إن يسرق فقد سرق أخ له من قبل فأسرها يوسف في نفسه ولم يبدها لهم قال أنتم شر مكانا والله أعلم بما تصفون। অনুবাদ, তারা বলল, সে যদি চুরি করে থাকে তবে তার সহোদরও তো আগে চুরি করেছিল। কিন্তু ইউসুফ প্রকৃত ব্যাপার নিজের মনে গোপন রাখলেন এবং তাদের কাছে প্রকাশ করলেন না। তিনি মনে মনে বললেন, তোমাদের অবস্থা তো হীনতর এবং তোমরা যা বলছ সে সম্বন্ধে আল্লাহই অধিক অবগত। তাফসির ১ নং ফুটনোটের বিবরণ, অর্থাৎ সে যদি চুরি করে থাকে তাতে আশ্চর্যের কি আছে? তার এক ভাই ছিল, সেও এমনিভাবে ইতিপূর্বে চুরি করেছিল। উদ্দেশ্য এই যে সে আমাদের সহোদর ভাই নয়, বৈমাত্রীয় ভাই। তার এক সহোদর ভাই ছিল, সেও চুরি করেছিল। ইউসুফ আলাইহিসসালাম ভ্রাতারা এখন স্বয়ং ইউসুফ আলাইহিসসালামের প্রতি চুরির অপবাদ আরোপ করল। ২ নং ফুটনোটের বিবরণ, অর্থাৎ ইউসুফ আলাইহিসসালাম মনে মনে বললেন, তোমাদের স্তর ও অবস্থাই মন্দ যে জেনে শুনে ভাইদের প্রতি চুরির দোষারোপ করছ। আরও বললেন, তোমাদের কথা সত্য কি মিথ্যা সে সম্পর্কে আল্লাহই অধিক অবগত। কুরতুবী বলেন, প্রথম বাক্যটি মনে মনে বলেছেন এবং দ্বিতীয় বাক্যটি সম্ভবত জোরেই বলেছেন। কুরতুবী।